শীতকাল মানেই এই তাজা তাজা লোভনীয় শাকসবজি। জানেন তো, এই ব্যাঙ্গালোরে মূলো শাকগুলো মনে হয় কেউ খায় না বলে ফেলে দেয়। আমরা কিনতে গেলে যদি দিতে বলি, এমনভাবে তাকায় যেন এগুলো আবার কেউ খায় নাকি। এই ধনে পাতার রঙগুলো দেখেছেন, কি সুন্দর সবুজ তাজা তাজা। আজ আমি পূর্ববঙ্গের জনপ্রিয় আমিষ rajma র একটি রেসিপি নিয়ে এসেছি। আমরা তো rajma র তড়কা কিংবা হিন্দিতে বলে না rajma chawal, এভাবেই খেয়ে থাকি। আজকের এই রান্নার স্বাদ কিন্তু একেবারে অন্যরকম। আগের দিন রাত্রে rajma টাকে ভিজিয়ে এভাবে খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। চাইলে আপনারা খোসাটা না ছাড়িয়েও রান্না করতে পারেন, তবে পূর্ববঙ্গের লোকেরা এটা কিন্তু খোসা ছাড়িয়েই রান্না করে থাকে। প্রেশারে দেওয়ার সময় একটু পেঁয়াজ ও একটু নুন দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। rajma সেদ্ধ হতে তো একটু সময় নেয়, তাই প্রেশারে পাঁচ ছটা সিটি অবশ্যই দিয়ে নেবেন, তাহলে rajma টা এইরকমভাবে ভালো সেদ্ধ হয়ে যাবে। সবজি হিসাবে এতে অ্যাড করতে পারেন একটু বেগুন, টমেটো ও ধনে পাতা, সঙ্গে দুটো কাঁচা লঙ্কাও নিয়ে নেবেন। মশলা হিসাবে আমি দিয়েছি এক চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, এক চামচ কাঁচা লঙ্কা বাটা, এক চামচ আদা বাটা ও পরিমাণ মতো নুন ও হলুদ। এভাবেই কাঁচা লঙ্কা ও আদা মিক্সিতে পেস্ট করে ফ্রিজে রেখে দিলে রান্নার সময় বেশ সুবিধেই হয়। এই রান্নাটা যেহেতু আমিষ, তাই আমি এতে দিয়ে দিলাম প্রায় আড়াইশো গ্রামের মতো চিংড়ি মাছ। আপনি চাইলে এটা কই মাছ দিয়েও রান্না করতে পারেন। প্রথমেই গরম তেলে নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো অল্প একটু ভেজে নিলাম। চিংড়ি মাছ বেশি ভাজলে কিন্তু আবার শক্ত হয়ে যায়।
মাছ ভাজার এই তেলে একটু পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নের কিন্তু খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এরপর একটু পেঁয়াজ কুচি অ্যাড করে নিলাম। দিয়ে দিলাম একটু বেগুনও। পেঁয়াজ আর বেগুনগুলোকে ভালো করে নুন দিয়ে কষাতে লাগলাম। কষানো হয়ে যাওয়ার পরে এতে এবার অ্যাড করে নিলাম ওই যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম সেটা। মশলাটায় আর একটু পরিমাণ মতো জল দিয়ে ভালো করে এবার মশলাটাকে কষাতে লাগলাম। মশলা কষানোর মাঝপথে একটু টমেটো অ্যাড করে দিলাম। টমেটোগুলো আগে দিলাম না, কারণ আগে দিলে টমেটোগুলো একদম গলে যাবে। মশলা আর সবজিটা ভালো করে কষানো হয়ে গেলে সেদ্ধ rajma টা এবার দিয়ে দিলাম। মিনিট পাঁচেক বাদে ভাজা চিংড়ি মাছটাও অ্যাড করে নিলাম। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। নামানোর আগে ধনে পাতা অ্যাড করতে ভুলবেন না যেন। এবার আমার rajma চিংড়ি একদম তৈরি। শীতের দুপুরে গরম ভাতের সঙ্গে rajma র এই রেসিপিটা একদম জমে যাবে। আর ওই মূলো শাকটা একটু রসুন আর কালো জিরে ফোড়ন দিয়ে ভেজে নিয়েছিলাম। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।